অফিসারকে টেনে স্টেশন থেকে এইটুকু আনতে তার একটা পেয়াদা আছে, মোটরসাইকেলে করে নিয়ে আসবে, ওনার গা টিপে দেয়, হাত টিপে দেয়, চা করে দেয়, তারা ওনার ভিতরে যেতে পাবে। আর আমরা যারা তিরিশ বছর বত্রিশ বছর এই এই পেশায় কাজ করছি আমরা পাবো না। মানে দুর্নীতির শেষ চোর। আমরা একটাই চাই অফিসারের অপসারণ। অপসারণ না হওয়া পর্যন্ত আমরা অফিসে কলম বিরতি চলবে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, ইনার ভাষা, ইনার ব্যবহার আমাদেরকে আক্রমণাত্মক জায়গায় নিয়ে চলে গেছে, আমাদের আর উপায় নাই। তাই দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে তখন আমরা ইনাকে অপসারণের দাবিতে আমাদের এই লড়াই চলছে। যতক্ষণ না ইনি অফিসার অপসারণ না হবে ততদিন এই অফিস চলবে না, তাতে যতদূর যেতে হয় আমরা যাব। আমরা লালবাগ এডিএসআর এ আমরা আজকে থেকে একদম লাগাতার কলম বিরতি আমরা কর্মসূচি নিয়েছি। গতকালকে আমরা অবস্থান বিক্ষোভ আমরা করেছি, আপনারা দেয়ালে পোস্টারে দেখতে পাচ্ছেন। আমি সাতাশ বছর এই অফিসে আছি, অনেকে পঁয়ত্রিশ বছর আছেন। এই লালবাগ এটা একটা মহকুমা অফিস। এই অফিসে অতীতে বহুত অফিসার দেখেছি, কিন্তু এত বড় দুর্নীতিগ্রস্ত চোর অফিসার আমরা দেখিনি। কাটমানি খোর ইনি অফিসার, ইনার বড় দোষ হচ্ছে টাকা। আপনারা আরো জানলে অবাক যাবেন যে প্রতিদিন একটা দলিলে দুশো টাকা করে নেন, এটা হচ্ছে সদরে। প্রতিদিন দলিল, প্রতি দলিল পিছু দুশো টাকা করে নেন। এবং যা একটা জায়গা তাকে আউশ আছে, আউশ করে আসলো পাঁচ লাখ, উনি ভিটি করে দিলেন, ভিটি করে আসলে সেটা হয়ে গেল পঁচিশ লাখ। এই পাঁচ লাখ আর পঁচিশ আউশ করে করবেন, উনার একটা ভাষা আছে গচ্চা, মানে ওই পঁচিশ লাখ টাকা তিন ভাগের ভাগ করবেন, করে একটা টাকা ওনাকে দিতে হবে, তবে আউশ করে রেজিস্ট্রি হবে। এটা হচ্ছে কাটমানি খোরের অন্য একতম। আরেকটা জায়গা আপনারা অবাক যাবেন, যেটা আমরা সবাই ভেবেছি অতীতে এই অফিসে কোনোদিন চুরি হয়নি, এই অফিসার থাকা অবস্থায় তিনবার চুরি হলো। কিসের সংকেত? অনেক দলিলের নকল পাওয়া না, কোন সিডি চুরি হয়েছে তার তথ্য দেয়নি। আমরা ধারণা করছি এই অফিসার, এই অফিসে চুরি হওয়ার পিছনে অফিসারের একটা ষড়যন্ত্র আছে।
দেখুন, অভি- আহ, চুরি তিনবার হয়নি, দুবার হয়েছে। এবার সেই চুরির সঙ্গে তো আহ, সে ব্যাপারে কি বলবো, সেটা যদি আমি থাকতাম বা অন্য কেউ থাকতো তাও হতে পারতো, সেটা তো আমাদের ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণ মিথ্যে কথা আর কি, একটা মিথ্যে অভিযোগ। যে চুরি আহ, তদন্ত তো থানাতে চলছে, সেখানে সিসিটিভি ক্যামেরায় দেখিয়েও দেওয়া হয়েছে যে হ্যাঁ ওই এরা আমাদের যেটা ছিল কারা কারা কিভাবে ঢুকেছে সেগুলো সব দেখিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো নিয়ে আপনারা থানার সঙ্গে কথা বলে জেনে নিতে পারেন কি আহ, হয়েছে। আর এটা সম্পূর্ণ মিথ্যে। কাটমানি বিষয়ে কি বলবো, সেটা এই অভিযোগ তো আমাদের অফিসারদের সবাইকেই শুনতে হয়, এটাও মিথ্যে কথা। না, আমি কোনো টাকা পয়সা নিই।
Bangla Today Now.